মিজানুর রহমান আজহারী এখন বর্তমান সময় একটা ব্র্যান্ডেড বাংলাদেশের জন্য, কথা ঠিক কি ঠিক না? আমাদের জন্য তো বিষয় না, গোটা পৃথিবীর জন্য, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহের জন্য একটা ব্র্যান্ডেড কোম্পানি, কথা ঠিক না? যার মাহফিলে লক্ষ লক্ষ, এক লক্ষ নয়, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ যুবক থেকে শুরু করে মুরব্বী থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সবাই তার কথা শুনবার জন্য। আসলে তার কথা নয়, আল্লাহর কথা তিনি তার জবানে সুন্দর করে শোনাবেন। তাই মানুষ পাগলের মতো এমন করে পিপিলিকার মতো দৌড়ে দৌড়ে চলে যায় এক জেলা থেকে আর এক জেলা, একটা শহর থেকে আর একটা শহর, একটা গ্রাম থেকে আর একটা গ্রাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যখন মক্কা বিজয় ঘটেছিল, মক্কা হাতে এসেছিল, তদ্রূপ মক্কার মানুষেরা এরকম করে ঢল নেমেছিল আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলা যাবে? আমার মুসলমান ভাইয়েরা, আমার কলিজার টুকরা বাবাজি, এজন্য আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, ও মুসলমান আমার, এমত অবস্থায় ওই না আবু জাহাল করলো কি, আবু জাহাল বলল আমার ভুল ভেঙে গেছে, আমি মোহাম্মদের কাছে স্যালেন্ডার হয়ে যাব। মোহাম্মদের কাছে স্যালেন্ডার হওয়ার পরে মোহাম্মদকে বলবো, মোহাম্মদ তোর কোরআন আমি মেনে নিয়েছি, তুই যে নবী এটা আমি স্বীকৃতি দিতেছি। আর মোহাম্মদ যদি বলে চাচা তাহলে তুমি আমার হাতে ইমানের কলেমা পড়ে নাও, মুসলমান হয়ে যাও। আল্লাহ নবী আবু জাহালকে যেই না বললেন, আবু জাহাল বলল, মোহাম্মদ তুই চিন্তা করিস না, একটু পরে পড়বো, এখন নয়। কি বলল? আমি তো বুঝেছি মোহাম্মদ তুই সত্য, তোর কেতাবও সত্য, তোর আল্লাহ পাঠিয়েছে। কিন্তু আল্লাহ নবী বলছেন তাহলে পড়ে নেন, এত দেরি করে লাভ নাই। তা আবু জাহাল বলল একটু পরে পড়ি। ও মুসলমান বাবাজি, সেই কালচারে কিছু মানুষ আবু জাহালের ছানাপনা, আবু জাহালের আলাউলাদ আমাদের সমাজে আছে। হুজুর হাজার কথা বলার পরেও হুজুরের কথা ভাল লাগে না, হুজুরের কথা কানে ঢোকে না। আল্লাহ নবী বলেছেন এটা যদি না থাকবে তো তাহলে গোটা পৃথিবী শুধরে যাবে, গোটা পৃথিবী ভালোই ভালোই হবে, ভালো আর মন্দ চেনা যাবে না। চোর আর ভালো মানুষ চিনতে গেলে তো চোরেরও প্রয়োজন, ভালো চিনতে গেলে চোরের প্রয়োজন, কথা ঠিক না? গতকালকে বাংলাদেশে ঠিক এই টাইমে প্রোগ্রামে আমার তুললো সাড়ে এগারোটায়, চেয়ারম্যান সাহেব পাশে, ওখানে তো চেয়ারম্যান থাকে বেশি কম বেশি সব জলসায় চেয়ারম্যান সাহেব বসে আছে। দেখলাম তো আর হাসিনা সরকারের আর ক্ষমতা নাই, এখন বিএনপি চেয়ারম্যান পাশে বসে আছে।
তো আমি একটা কথা বললাম, কথাটা শুনে দেখলাম একটু মনটা খারাপ। যে কথাটা মিজানুর রহমান আজহারী বলেছিলেন যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করছে, বলেছিলেন একটা কথা, এটা নিয়ে খুব একটা ভাইরাল হয়েছে নেটে। আমার মুসলমান ভাইয়েরা, আমি যখন এই কথাটা বললাম, বিএনপির যে চেয়ারম্যান সাহেব তিনি আমার দিকে অবাক নজরে তাকায়। তিনি বলে, এক রাষ্ট্র থেকে এসে আর এক রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে। আমি বলি, বাবু রাষ্ট্রের বিরুদ্ধে কথা নয়, সত্য কথাটা বলি। কারণ হলো, যখন আপনি ভালো কাজ করবেন আপনার ভালো প্রশংসা তো করাই লাগবে, কথা ঠিক কি ঠিক না? আর আপনি যখন চুরি করবেন আপনার চোর বললে আর অসুবিধা কোথায়? আপনি তো চুরি করেছেন, চোর বলবো তা প্রবলেমটা কোথায়, ভয় কোথায়? আমার তো এমন করে বুঝে আসে না। ও মুসলমান কলিজা টুকরা বাবাজি, আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, ও মুসলমান বাবাজি, এজন্য আবু জাহাল বলল, মোহাম্মদ তুই চিন্তা করিস না, পরে পড়বো। আবু জাহাল এইটা বলার পরে ও বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাবার পরে গভীর রাত্রে মিটিং করলো আবু লাহাব, উতবা, সাহেবাত, এই মুগিরা চারজনকে ডেকে মিটিং করে বলল, মোহাম্মদের তো ফাঁসানো গেল না, মোহাম্মদের উপরে আরো বড় চক্রান্ত চালাতে হবে। মানে সহজে মোহাম্মদের কাছে ধরা দিলাম হলো না, মোহাম্মদের উপরে আরো চক্রান্ত চালাতে হবে। ও মুসলমান, কি চক্রান্ত? এমত অবস্থায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত্রে এশার নামাজ পড়ে ওই কোরআনটা নিয়ে বসে যান। গভীর রাত্রে আমেনার ঘরে আল্লাহর নবী কোরআন পড়া শুরু করে দেন। আর আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাহেবাত, মুগিরা চারজনকে ডেকে নিয়ে বলল, চ চ চ, মোহাম্মদ কি কেতাব পড়ে একবার শুনে আসি। মোহাম্মদ নাকি তার কণ্ঠ ভালো, তার কেতাবটা নাকি শুনতেও ভালো লাগে। আবু জাহাল গোপনে গোপনে গভীর রাত্রে কাউকে জানায় না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে কোরআন তেলাওয়াত করেন ওই ঘরের চার কোনায় চারজন মস্ত বড় বেঈমান দাঁড়িয়ে গেছে। কিসের জন্য দাঁড়ালো? তারা ভেবেছে আর শুনেছে মোহাম্মদের কেতাব নাকি খুব চমৎকার, ভালো লাগে শুনতে, এজন্য তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে কোরআন শুনবার জন্য তারা চারজন কোনায় দাঁড়িয়ে গেছে। কথা কি শুনতেছেন? ও চাচা না ঘুমাচ্ছ? শুনতেছ? কজন গেল? এদিকে দিনের বেলা বাঁশ দেওয়ার জন্য রেডি, আর নিরালায় না জানিয়ে দেখতে যাচ্ছে যে দেখি তো কি বিশাল ব্যাপার নাকি। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করা শুরু করেন। আবু জাহাল একটা কোনায় দাঁড়িয়ে শোনা শুরু করলেন, আবু লাহাব, উতবা, সাহেবা চারজন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত করা, আর তারা শোনা শুরু করলেন, আল্লাহর নবী পড়া শুরু করলেন। নবীজি পড়তে পড়তে ফজর পর্যন্ত আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করেন, আর হতভাগা কপাল ফাটা চারজনও শুনতে শুনতে ওদের ফজর হয়ে গেল, ওদের আর হুঁশ নাই। সুবহানাল্লাহ বলা গেল না।
দেখতে গেছে কি পরে একবার দেখি, কিন্তু দেখতে গিয়ে হুঁশ হারিয়ে ফেলেছে। ও মুসলমান ভাইয়েরা, ফজরের আজানের টাইম হয়ে গেছে। আল্লাহর রসুল বলেন, এবারে তো আমার নামাজ পড়া লাগবে। কিতাব তুলে দেওয়ার উপক্রম আবু জাহাল আবু লাহাবের কানে কানে বলল, চ চ চ, থাকা যাবে না, মোহাম্মদ যদি দেখে ফেলে তাহলে আগামীকালকে গ্রামে রটিয়ে দেবে। এরা দিনের বেলা আমার শত্রু, আমার বেঈমান, আমার দুশ্মনী করে, আর গভীর রাত্রে আমি যে কেতাব পড়ি শুনতে যাই, অতএব এই কথাটা যেন মোহাম্মদ না বলতে পারে, অতএব মোহাম্মদের সামনে দেখা দেওয়া যাবে? কথা বলে না, যাবে? যাবে না, চ পালিয়ে যাই তাড়াতাড়ি। ও মুসলমান ভাইয়েরা, চারজনা পালিয়ে গেল। দিনের বেলা দারুণ নাদওয়া, মক্কার পার্লামেন্টের নাম ছিল দারুণ নাদওয়া। আমাদের পার্লামেন্ট কোথায়? কোথায়? হ্যাঁ, দিল্লি। এটাও জানো না বাবা, জোরে বলো, কোথায়? দিল্লি। ও মুসলমান ভাইয়েরা, মক্কার পার্লামেন্টের নাম হলো দারুণ নাদওয়া। এর পরিচালনা করেন আবু জাহাল, এর পরিচালনা করেন আবু লাহাব, এর পরিচালনা করেন উতবা, সাহেবা, মুগিরা, বড় বড় বেঈমান নাস্তিক। ও মুসলমান ভাইয়েরা, দারুণ নাদওয়ায় তারা মিটিং করলো, মোহাম্মদ, আমরা যে মোহাম্মদের পিছনে দুশ্মনী করে, কিন্তু তুই এমন করে আবু জাহাল বলছে, আবু লাহাব তুই সত্য কথাটা বল, আগামীকালকে কেন অতক্ষণ সময় কাটালে? আবু লাহাব বলছে, নেতারে আবু জাহাল রে, আমি বলতে পারি না সময় কিভাবে অতক্ষণ চলে গেল, কিন্তু মোহাম্মদের আওয়াজ আমার কানে শোনার সঙ্গে সঙ্গে আমি নিজেকে আমি নিজে হারিয়ে ফেলেছি। আমার মনে হচ্ছে মোহাম্মদ যদি আরো এরকম দূরাত তেলাবাত করে, আমার মোহাম্মদের ঘর থেকে আসার ইচ্ছা হচ্ছিল না। আমার মনে হচ্ছিল আরো বেশি সময় ধরে মোহাম্মদের জবানে কোরআন তেলাওয়াত শুনতে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো কোরআনুল কারীম। এর নাম কি? ও মুসলমান ভাইরা, আল্লাহ নবীর নামে ষড়যন্ত্র, কোরআনের নামে ষড়যন্ত্র। একটা ইতিহাস বললে বুঝবেন, ঘটনা বললে ঘটনা না, আসলে ইতিহাস। প্রিয় মুসলমান বাবাজি, ইসলামটা সহজে আসে নাই। আমরা আমরা সবাই এমন করে ভারতবর্ষে বাস করি, সব জাতি বাস করি, হিন্দু, মুসলমান, জৈন, বিভিন্ন জাতি বাস করি, ভাই ভাইয়ের মতো বাস করি, কেউ কারোর পিছনে কথা বলার চেষ্টা করি না। যা ধর্ম সেই পালন করবে, সমস্যা নাই, এখানে সব ধর্মের মানুষেরা থাকবে। এটাই তো ইসলাম শিখিয়েছে রে মুসলমান বাবাজি। কলিজার টুকরা বাবাজি আমার, বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে ডেকে আবু জাহাল বলল, আবু জাহাল, ও চাচা আবু জাহাল, তোমাকে একটা কথা বলি, তোমার ষড়যন্ত্র কিন্তু আল্লাহ সব জানে। আল্লাহ জানে কি জানে না? আল্লাহ জানে, আল্লাহ সব জানে।
আবু জাহাল মুসকে মুসকে হেসে বলছে, ভাই পরে মোহাম্মদ শুনে রাখ, এমন করে আমার ষড়যন্ত্র আল্লাহ জানে, আমিও জানি, কিন্তু কেন কলেমা পড়িনি এটা কি তুই জানিস নাকি? কি জন্য পড়ি যে শুনে রাখ, আমি যদি কলেমা পড়ি আমার বাপ দাদার ধর্মটাকে অপমান করা হবে, তো নূতন ধর্ম আমি নেব আর আমার বাপ দাদার ধর্মটাও অপমান করব, এটা আমি আবু জাহাল বেঁচে থাকতে করতে চাই না। যদিও তোর ধর্মটা সঠিক, কিন্তু তোর ধর্মটা নিলে আমার বাপ দাদার ধর্মটাও অপমান করা হবে, এটা আমি করতে চাই। অনেক মানুষ আছে দেখবেন, বাবা করে গেছে তাই করতে হবে, দাদু করে গেছে তাই করতে হবে। আমাদের দাদা বাবার জমানায় তখন কিন্তু এতটা ঘড়ি এতটা মডার্ন ছিল না, ছিল নাকি? তখনকার সময় মানুষেরা ঘড়ির টাইম দেখলে আকাশের দিকে মানে সূর্যের দিকে তাকাতো আর নিশানা করে রাখতো। কথা ঠিক কি ঠিক না? ইফতারের টাইম হলে কি করতো? নিশানা করে রাখতো। নিশানা এসে গেছে তো ইফতারের টাইম হয়েছে, কথা ঠিক না? এত মডার্ন ছিল, এত কিছু যন্ত্র ছিল, এত এত কিছু ছিল না। ও মুসলমান ভাইরা, আবু জাহাল আল্লাহ নবীকে নিয়ে পরের দিনে বলল, খবরদার, নিষেধ করে দিল, আজ যেন যাবি না। নিষেধ করে দেওয়ার পরে পরের দিনে এমন করে আবু জাহাল, আবু লাহাব সবাই ঘুমিয়ে পড়েছে, যে যার গন্তব্যস্থানে চলে গেছে। আল্লাহ নবী এসে আবার আল্লাহর কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন। মুসলমান বাবাজি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়েন। এমত অবস্থায় আবু জাহালের বালিশে মাথা দেওয়ার পরে ঘুম ধরে না। আবু জাহাল চিন্তা করলো, গতকালকে এমন কি জিনিস শুনেছি মনটাকে খুশিতে আনন্দে ভরে গেছে, আজকে তো ঘুম ধরে না চোখে, অতএব আমি তো নিজেই নেতা, আমি নিষেধ করে দিয়েছি, আর আমি যদি গোপনে গোপনে যাই ওরা যদি জানতে পারে আমার অবস্থা খারাপ হবে। ও মুসলমান ভাইয়েরা, কিন্তু মন তো মানে না, মনকে মানাতে পারি না। আবু জাহাল করলো কি, চোরের মতো একা উঠে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন শোনা শুরু করে দিলেন। আবু জাহাল যে গেছে আবু লাহাব জানে না। মুসলমান বাবাজি, আবু জাহাল আবু জাহাল গেছে নবীজির কোরআন শুনতে, আবু লাহাব জানে না। আবু লাহাব ও শুয়ে শুয়ে চিন্তা ভাবনা করে, তাই তো বড় নেতা নিষেধ করেছে যাওয়া যাবে না, গেলে হয়তো আমরা বিগড়ে যাব, কারণ মোহাম্মদের কোরআনে জাদু আছে, এই জাদুর মধ্যে যদি ঢুকে যাই আমরা আর বার হতে পারবো না। ও মুসলমান বাবাজি, আল্লাহ কোরআনে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। ও পৃথিবীর মানুষ শুনে রাখো, এ কি এমন একটি কিতাব, এই কিতাবে কেউ যদি সন্দেহ করে এটা হতে পারে না পারে, এই সন্দেহ করলে সে মুরতাদ, নাস্তিক, বেঈমান, কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। কারণ কোরআনটা হলো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমার পক্ষ থেকে শ্রেষ্ঠতম কেতাব। কি কেতাব?
একশো চারটি সহিফা কেতাব আল্লাহ পাঠিয়েছিলেন, সব নবীদের উপরে পাঠিয়েছিলেন। নবী দাউদের উপরে জবুর শরীফ পাঠালেন, নবী মুসার উপরে তাওরাত শরীফ পাঠালেন, নবী ঈসার উপরে ইনজিল পাঠালেন, আর আমাদের নবীর উপরে কোরআনুল কারীম পাঠালেন। যে কোরআনুল কারীমের উনপঞ্চাশটি নাম, কয়টি নাম সবাই বলেন? কয়টি? উনপঞ্চাশ। শুনেছেন এর আগে? শোনা হয়েছে? বাপের কালে শুনিনি আমরা এখনো, ওয়াজ শুনেছি অনেকবার, ক্ষমা করেন যেন খারাপটা নিয়েন না। মুসলমান বাবাজি, এজন্য ওয়াজ শুনতে হবে সঠিক তথ্য দিয়ে, কোরআনকে সামনে রেখে। কথা ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেছেন, ও নবী আপনি ওয়াজ করবেন কোরআন দিয়ে। কি দিয়ে? যেন আজে বাজে গল্প করবেন না, কিচ্ছা শোনাবেন না, কাহিনী শোনাবেন না। আপনারা এত টাকা খরচ করেছেন, খরচ করেছেন কেউ তিন হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কম বেশি দেড় থেকে দুই লাখ টাকা খরচ কম বেশি করেছেন। আর আপনারা যদি বসে বসে কাহিনী শুনেন কোনো ফয়সালা হবে না রে ভাই। আর যদি মনে করেন কোরআন শুনবো, কোরআনের একটা অক্ষর শুনলে দশটা নেকি, কোরআনের একটা অক্ষর বললে দশটা নেকি, একটা অক্ষর যদি মাইকে তেলাওয়াত করা হয় কবরে দশটা পৌঁছে যাবে, সুবহানাল্লাহ বলা যাবে। কিন্তু আমাদের সমাজে এসব ওয়াজ চলে না, চলে নাকি? ঘটনা শোনাচ্ছে। ও মুসলমান বাবাজি, ও কলিজার টুকরা বাবাজি আমার, আল্লাহ তাআলা বলেছেন এমন একটি কিতাব তোমাদের কাছে পাঠিয়েছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে কেউ যদি সন্দেহ করে বেঈমান হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা বললাম হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। বান্দা, তুমি যদি হেদায়েত পাওয়ার জন্য তোমার মনে মনে এরাদা হয়, মনে মনে চিন্তা হয়, তাহলে তোমার অন্য জায়গায় যাওয়া লাগবে না। তুমি সর্বপ্রথমে আমার কেতাবে হাত দিয়ে বুকে ধরে আল্লাহকে বলো, আল্লাহ আজ থেকে আমি তোমার সংবিধান মানতে চাই। কোরআনের সংবিধান কিসের সংবিধান? ভারতবর্ষে বাস করি, ভারতের সংবিধান আপনাকে মানতেই হবে, মানাটা আপনার জন্য ওয়াজিব। মানাটা কি? ভারতে বাস করবেন আর বাংলাদেশের সংবিধান মানবেন, সম্ভব হবে? ভারতে আপনার ঠাঁই হবে না। ভারতে থাকবো, ভারতের সংবিধান মানবো, ভারত আমাদের জন্মভূমি, ভারত আমাদের মাতৃভূমি, ভারত আমাদের কবর হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব। ও মুসলমান বাবাজি, আমরা মরে যাব, ভারতেই থাকতে চাই, ভারত আমাদের রত্ন মাতৃভূমি। কথা ঠিক কি ঠিক না? আল্লাহর নবী বলেছেন মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। সুবহানাল্লাহ বলা যাবে? আপনার যদি জন্ম হয় জঙ্গলে, আপনার জন্য ওটাই বেস্ট, ওটাই ভালো, ওটা ওটা আপনার জন্য এক নাম্বার। কথা বোঝাতে পারিনি? যার যেখানে জন্ম সেটা তার জন্য বেস্ট, ভালো।
ওই জায়গাটার খারাপ বলিয়ে না রে ভাই। আর ওটা বলাটা আল্লাহর নবী পছন্দ করেন নাই। এজন্য তো নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছেন আর বারে বারে তাকাচ্ছেন, ওরে মক্কা, ওরে মক্কা জন্মভূমি, তোর নিষ্ঠুরেরা আমাকে থাকতে দিল না, আমাকে তোর থেকে ছাড়িয়ে মক্কায় পাঠিয়ে দিল। বারে বারে নবীজি বলেছিল, বারে বারে তাকিয়েছিল আর বলেছিল আর কান্না করেছিল, ও মক্কার নিষ্ঠুরেরা তো দুষ্টু সন্তানেরা আমাকে থাকতে দিল না। ও মুসলমান বাবাজি, এজন্য আপনাদের জন্মস্থান আমার জন্মস্থান আমার কাছে স্বর্ণের মতো। এজন্য আমরা সবাই ভারতবাসী আমরা গর্বিত, কথা ঠিক কি ঠিক না? ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা তোমাদেরকে আমি আল্লাহ বলি, তোমরা দুনিয়ায় যতদিন থাকবে তোমাদের সংবিধান হিসাবে, মুসলমান সংবিধান হিসাবে কোরআন শরীফটাকে মেনে নেবে।